জয় গৌর, জয় নিতাই, জয় রাধে শ্যাম। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে আগত সামনে আসতে চলেছে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমরা অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, সময়সূচি, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি করবেন এবং সারাটা দিন কিভাবে উদযাপন করবেন এই নিয়ে আমার আজকে বিশেষ ভিডিও। আপনারা আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দর্শন এবং শ্রবণ করবেন। আর আমার সাথে সর্বদা আছেন, তার জন্য আপনাদের সবাইকে আমার ধন্যবাদ, প্রণাম এবং ভালোবাসা। তো আজকে আমরা জানবো যে অক্ষয় তৃতীয়া এর সময়সূচি। অক্ষয় তৃতীয়া শুরু হচ্ছে 2025 ইংরাজি 2025 সাল 30শে এপ্রিল এবং বাংলা 16ই বৈশাখ বুধবার। এই দিন আমাদের এতই শুভ, মানে শাস্ত্রে এর মানে মাহাত্ম্য অপার। তা আপনারা সবাই অবশ্যই এই ব্রত উদযাপন করবেন। এবং শুভ সময় সকাল 5টা 5 থেকে আমরা 11টা, সকাল 11টা 34-এর মধ্যে আপনারা পাবেন অতি উত্তম শুভ সময়। এবং এটা থাকছে এই ব্রত 6টা 12, সন্ধ্যা 6টা 12 পর্যন্ত। তো আপনারা সারাটা দিন সুন্দরভাবে কাটাবেন এবং কী কীভাবে কাটাবেন আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা সকালবেলায়, আপনাদের বলবো সকালবেলায়, কেননা অক্ষয় তৃতীয়া মা, এই দিনটি যে এত শুভ আমরা জানবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। অবশ্য আমরা আগে জেনেছি, কিন্তু জানার তো আর শেষ নেই। অক্ষয় তৃতীয়া প্রথমে আমি বলবো যে খাদ্য অভ্যাসটা আপনাদের ঠিক রাখতে হবে। সকালবেলা আপনার যারা যেভাবে নিরামিষ আহার যদি না করেন, যারা সর্বদা নিরামিষ গ্রহণ করছেন না, হ্যাঁ, কিন্তু তাদের বলবো অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা নিরামিষ আহার করবেন এবং সেটা যদি ভগবানকে নিবেদিত কৃষ্ণ প্রসাদ আপনারা পেয়ে থাকেন অবশ্যই খুবই শুভ। আর সর্বদা আপনারা কি করবেন সেদিন প্রাতঃ স্নান 6টার মধ্যে অবশ্যই প্রাতঃ স্নান করে নেবেন। স্নান করে ভগবানকে এমনভাবে সাজাবেন যে বোঝেন তো অক্ষয় ব্যাপারটা কথা আছে। আমার প্রাণ গোবিন্দকে আপনারা জানবেন যে পুরী ধামে ইস্কন মতে সর্বদা যেখানে মন্দির আছে, ইস্কন আছে, সেখানে গোবিন্দকে 21টা দিন 21 ভাবে সাজানো হবে। এক এক দিন এক একভাবে সুসজ্জিত করা হবে। আপনারা অবশ্যই মন্দির বা ইস্কনের পাশাপাশি থাকলে দর্শন তো অবশ্যই করবেন এবং আপনার প্রাণ গোবিন্দকে আপনি আপনার মতো সাজাবেন। হ্যাঁ, আপনার না থাকতে পারে সামর্থ্য, কিন্তু আপনার মতো করে আপনি এই 21টা দিন এমনভাবে সাজাবেন যে প্রাণ গোবিন্দ আপনাকে তো অবশ্যই ভালোবাসেন, আরও শুভকামনা আপনার থাকবে। তো আপনি কি করবেন, সকালবেলা প্রাতঃ স্নান করে গোবিন্দকে কি করবেন, মানে পঞ্চামৃত বানাবেন। পঞ্চামৃত বানিয়ে গোবিন্দকে স্নান করাবেন। তারপরে কি করবেন, ভগবানকে, আমার প্রাণ গৌরহরিকে, গোবিন্দকে, আপনার ঘরেতে অবশ্যই গোবিন্দ আছে, তাহলে সেই রাধা মাধবকে কি করবেন, চন্দন দিয়ে লেপন করবেন। চন্দনের লেপনটা আর তুলবেন না, চন্দন লেপন করবেন এই 21টা দিন। কেন বলো তো মা, এই যে আগত আমরা বলছি বুধবারের দিন আমাদের কি অক্ষয় তৃতীয়া, এই তৃতীয়া এতটাই শুভ, এই তৃতীয়ার কথা অপরিসীম। এই তৃতীয়ার দিনেই কিন্তু আমাদের সত্য যুগের সূচনা হয়েছিল।
এই তৃতীয়ার দিনেই কিন্তু প্রাণ গোবিন্দ আমার যব শস্যকে উৎপাদন করেছিল। তাহলে আমরা কিভাবে বুঝবো? এই অক্ষয় তৃতীয়া এতটাই মাধুর্যপূর্ণ, মানে শাস্ত্রে এর বললাম না আপনারা, আমার মনে হয় আমার পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দিন তো আমার প্রাণ গৌর হরি গোবিন্দ আমাদের কৃপা করেছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ায় পুরীর যে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথ, সেই রথটাও নির্মাণ করার কাজ শুরু হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু আমাদের ভগীরথ, হ্যাঁ, মানে সাধন করে, ভজন করে, তপস্যা করে ভাগীরথী মাকে, গঙ্গা দেবীকে এনেছিলেন পৃথিবীতে। ভগীরথ আর কি আমাদের পৃথিবীতে মা গঙ্গাকে এনেছিলেন। তাহলে এই দিন আমাদের কি ভগবানের সেই রূপ পরশুরাম, তিনি আমাদের এই পৃথিবীতে এসেছিলেন, আবর্তন করেছিলেন, পরশুরাম জয়ন্তী। এই দিনেই কিন্তু পুরীর রথযাত্রা যে কাজটা আমাদের বললাম না, রথযাত্রা নির্মাণ করা হয়েছিল, রথের কাজ নির্মাণ করা হয়েছিল। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে পুরীর কি হবে, চন্দন যাত্রা উৎসব মানে অনুষ্ঠান শুরু হবে। আবার কি হবে, আমাদের মহাপ্রভু আমাদের নবদ্বীপ ধামেও কিন্তু এই দিনেই গৌরাঙ্গ সুন্দরের চন্দন যাত্রা উৎসব উদযাপিত হবে। এই দিনে আপনারা কি কি করবেন বলেন তো? এই দিন আপনি যেটা করছেন, যেটা আপনি সকাল থেকে ভাববেন আজকের দিনটি আপনার অক্ষয় হয়ে থাকবে, তাই আপনি যেটি করবেন সেটি যেন ভগবত সেবা হয়। আপনি অযথা অকারণে কারোর সাথে কথা লাগাবেন না, আপনি ভদ্রভাবে থাকবেন, আপনার দিনটি আজকে ভগবানকে দেবেন। আর ভগবান প্রীত হলে জানেন তো, আমার ভগবানকে একবার ডাকলে আমার গোবিন্দ তার কাছে বাঁধা থাকে। তাহলে আপনি সকালবেলা কি করবেন, গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে ভগবানকে নিবেদন করবেন, কি নৈবেদ্য দিতে পারেন, সুন্দর করে পরমান্ন রন্ধন করে দিতে পারেন। আপনি সুন্দর করে আগে বলবো সাজাবেন ভগবানকে, আপনার মনের মতো করে সাজাবেন। ফুল কিনতে না পারলে বাড়িতে যা আছে তাই দিয়ে সাজাবেন এবং মালা করে দেবেন। বেশি বেশি করে বাড়ির সবাইকে, আপনার ছোট থেকে বড় সবাইকে বলবেন যে আজকে আমার ভগবানকে আমরা সবাই মিলে কি করব, তুলসী পত্র নিবেদন করব এবং তুলসী দেবীকে আমরা বেশি করে জল সিঞ্চন করব। সবাইকে উৎসাহিত করতে হবে। বেশি বেশি করে আপনারা কি করবেন, ভগবানকে নিজেদের বাড়ির লোককে উৎসাহিত করবেন যে আজকে আমরা সবাই মিলে ভগবানের দাস। এবং ভগবানকে আপনি যেভাবে আপনার সাধ্যের মধ্যে আপনি সেদিন চাইবেন ভগবানকে আপনার কি দিলে আমার গোবিন্দ প্রীত হয়, অবশ্যই আপনি সেটা রন্ধন করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার মনোবাঞ্ছা ভগবানকে জানাবেন এবং দিনটি যেন আপনার শুভ হয়। এবং আপনি যদি চান এই দিনে আমি নতুন গৃহপ্রবেশ করব বাড়িতে, অবশ্যই করতে পারেন। আবার নতুন জমি কিনতে পারেন, নতুন দোকানে আপনি হালখাতা করতে পারেন, পুজো করতে পারেন, নিজের বাড়িতে দেবতা প্রতিষ্ঠান করতে পারেন, বিষ্ণু ভগবানের যে কোনো প্রতিচ্ছবি আপনি শিব ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারেন। এই দিন এতটাই সম্পূর্ণ এবং শুভ।
এতটাই আপনি যেটি করবেন। এবং আরও বলবো কি করবেন, এই দিনে আপনি সমস্ত কিছু করলেন এবং আপনার সাধ্যের মধ্যে আপনার কাছাকাছি যদি কোনো শুদ্ধ বৈষ্ণব থাকে, শুদ্ধ ব্রাহ্মণ থাকে, অথবা শুদ্ধ ভক্ত থাকে, অথবা আপনার প্রতিবেশী, আপনি এই কটার মধ্যে যে কটা বললাম, এই প্রতিবেশীর মধ্যেও আপনি কিন্তু কি করতে পারেন, দান ধ্যান এবং জল এবং কি করবেন, ভোজ্য সহিত তাকে বস্ত্র পারেন, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি তাকে দেওয়ার চেষ্টা করবেন এবং সেটি কি হবে বলেন তো, আপনার সূর্যলোকে গমন হবে। এটা একেবারে শাস্ত্রের কথা। অবশ্যই আপনারা এই দিনটিকে 11:34-এর মধ্যে যদি পারেন শুদ্ধভাবে দেবতা প্রতিষ্ঠান করে ফেলবেন এবং সারাটা দিন কি করবেন, বেশি বেশি করে মালা জপ করবেন এবং শাস্ত্র পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অবশ্যই পাঠ করবেন, ভাগবতম পাঠ করবেন এবং বেশি বেশি করে শাস্ত্রীয় কথা আস্বাদন করবেন এবং নিজে গীতা পাঠটা অবশ্যই করবেন। কেন বলেন তো মা, আপনি যেটা করবেন যেন ভগবত সেবায় লাগে। অবশ্যই বারবার বলছি, আপনি ওই দিন ভগবত সেবার মধ্যে কোনো জায়গায় যাবেন না, ভগবত কথা ছাড়া আন কথায় যাবেন না। যে দিক যাবেন যেন সর্বদাই আপনি গোবিন্দ সেবায় লাগাতে পারেন নিজেকে। সেই দিনটি এতটাই মাগো, আর আমরা আসবো কি আসবো না, এই 84 লক্ষ জনি ভূমিতে ভূমিতে পেয়েছি গোবিন্দের কৃপায় এই সাধের দুর্লভ জনম। কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন বারবার ফিরে আসে না মা। হয়তো আমরা থাকবো কি থাকবো না, কিন্তু আমাদের কথা থেকে যাবে, ভাগবত কথা আমাদের অবশ্যই থেকে যাবে। আপনারা গোবিন্দের চরণে নিজেকে সেদিন অর্পণ করবেন। হে গোবিন্দ, আমি যা করেছি ভুল করেছি, আমায় মার্জনা করে দিও, আমি তোমার দাসেরও দাস। এইভাবে সারাটা দিন আপনি অতিক্রম করবেন, গুরুজনকে প্রণাম করবেন এবং মা বাবার আশীর্বাদ অবশ্যই নেবেন এবং গুরুর আশীর্বাদ তো অবশ্যই দরকার। এবং আমার রাধারানী কৃপায় আপনারা এই দিনটিকে সারাটা জীবন ভালো থাকবেন এবং অক্ষয় তৃতীয়া অপরকেও বলবেন আপনারা অবশ্যই তৃতীয়া, অক্ষয় তৃতীয়া অবশ্যই। আর একটা কথা বলতে আমার ভুল হয়ে গেছে, আপনারা অবশ্যই বিবাহ, যদি আপনাদের বিবাহ মানে রীতি থাকে আপনারা করতে চান, অবশ্যই অক্ষয় তৃতীয়ায় কোনো বার নিষেধ নেই। আরও বুধবার পড়েছে, এত সুন্দর এই দিনে যদি কেউ বিয়ে করতে পারে, বিবাহ করতে পারে, তাদের যে অতি উত্তম হবে। অবশ্যই আপনারা যারা বিয়ে করতে বিবাহ করতে চান, অবশ্যই এই দিনে কোনো বিধি নিষেধ নেই, আপনারা অবশ্যই যথারীতি শাস্ত্র মেনে বিবাহ করবেন এবং ভালো থাকবেন। আপনাদের সবার জীবন সুসম্পন্ন হোক। অক্ষয় তৃতীয়ার আবার বলছি প্রীতি শুভেচ্ছা। আপনারা অবশ্যই গোবিন্দের কি প্রার্থী হবেন, রাধারানীর কি প্রার্থী হবেন। তাই যাই, আজকেই আমার পাশে থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন এবং শ্রবণ করবেন। এবং আপনাদের কাছে বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এখনও আমার চ্যানেলে আছেন কিন্তু সাবস্ক্রাইব করেনি তাদের বলবো অবশ্যই আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। এবং আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।